স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। তো তা বাবু কিরম আছো?
এই তো স্যার ভালো আছি, আপনার কি অবস্থা?
এই আসি, দিনকাল যাই, ছোট ছেলে মেয়েদেরকে পড়াই শোনাই, ভালোই দিনকাল কাটতেছে। আচ্ছা তুই এমনি কোন স্কুলে পড়তেছিস, কোথায় পড়িস বাবু?
এই তো স্যার এই কলেজে পড়ি।
কলেজে?
ওই যে আপনি বিদায় অনুষ্ঠান দিয়ে দিলেন না?
ও আচ্ছা আচ্ছা, তুই যে সেই সাগর,
হয় স্যার হয়।
ওই যে একজন রে ইপ্রেজেন্ট করছে ধরা খাইছিস না? ও হ্যাঁ হ্যাঁ, তোর তো চরিত্র ঠিক নাই, তারপরেও দেখি দেখবেন আমি।
স্যার আপনার মতো আর কেউ তো পড়াতে পারে না, আপনি যেরকম আগে যেরকম পড়াইতেন এখন আর ওরকম স্যার টার পাওয়া যায় না।
আমি তোর ভিতরে সম্পূর্ণ দেখতে পারতেছি তুই এই জাতির উজ্জ্বল ভবিষ্যৎ। তুই এই জাতিকে মনে করবি তুই একদিন এই দেশের প্রধানমন্ত্রী হয়ে যেতে পারিস। আগে তুই একটা খারাপ ছেলের সাথে কি হয়েছে, এখন আমি তোর মধ্যে দেখতেছি তুই সম্পূর্ণরূপে ভালো। আমি তোর চেয়ে ভালো মানুষ আমি দেখিনি, আমি তোর বিষয় দেখবানি। আচ্ছা তুই কোন ইসে পড়িস, মানে কোন ক্লাসের পড়া পড়বি আমার কাছে?
স্যার এবার এই কলেজে গেছি।
কলেজে? আমি তো এই 1 2 3 4 5, বেশি গেলে 6 7 8 এর বিষয়ে তো আমি পড়াতে পারি না। তারপরও তুই কলেজে পড়িস। বিষয়টা দেই দেখানি, তাই গেলাম, পরে দেখা হবে না এক সময় দেখান বিষয়টা।
আমার তো পড়ালেখার ইচ্ছা নাই, কোহানে ক খ ট দেছিল তাও মনে নাই। ওই যাচ্ছি, স্যার একটা সুন্দরী মায়ে আছে, তারে দেখতে যাচ্ছি।
এ মাগি খোর, কি অবস্থা, ভালো আছিস?
এ কিরারে ডাকতিছে?
এ মাগি খোর, দাঁড়া দাঁড়া, একসাথে যাবানি।
Part 2 দেখতে চাইলে ফলো সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।